হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে এই ভিডিওটা মূলত হচ্ছে একটা ই কমার্স সাইট নিয়ে। সো আপনারা যদি চলে আসেন গুগলে, আমি একটা ডেমো সাইটের লিঙ্ক দিচ্ছি। এটা হচ্ছে একটা ই কমার্স সাইট। সো আপনি যদি অনলাইনে প্রোডাক্ট সেলিং অথবা অনলাইনে ফেসবুক পেজ বলেন, সো অ্যাড রানের আপনি যদি প্রোডাক্ট সেল করে থাকেন অথবা রিসেলিং, ড্রপশিপিং, সো যেটাই বলেন, এরকম একটা সাইট থাকলে অনেকটাই আপনাদের বিজনেসটা করা সুবিধা হয়ে যাবে। সো এই সাইটটিতে কি কি ফিউচার পাচ্ছেন আমি দেখিয়ে দিই। ফার্স্টে বলে যেখানে ব্যানার আছে, ব্যানারগুলো আপনি অ্যাড করতে পারতেছেন। দেন উপরে হচ্ছে একটা logo, search icon, order, tag order, and এখানে অ্যাকাউন্ট করা একদম ইজি। আমি দেখিয়ে দিই যে জাস্ট ইউজার এসে এটা আপনার একদমই সোজা, ইউজার এসে তাদের হচ্ছে যে আমি লগ আউট করে দেখাই দিই। রেজিস্ট্রেশন করার জন্য আপনার তার নাম দিবে, নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। সো অনেক সাইটে দেখবেন যে ইমেল অ্যাড্রেস, ইমেলে অনেক ভেজাল, আর এখানে কাস্টমার ইজিলি করতে পারবে সবকিছু। আমি হচ্ছে লগ ইন করে নেই আপনাদের দেখানোর স্বার্থে। সো আর কাস্টমার যেভাবে অর্ডার করবে, এই যে এখানে আপনি চাইলে যেই রিলেটেড ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন এবং এটা কিভাবে কাস্টমাইজ করবেন, সাইটটিতে কি কি ফিউচার আছে সবগুলাই। আর একটা আমাদের ডিটেলসে ভিডিও আছে, সো সেটাতে দেখতে পারবেন। এই যে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এখানে হোয়াটসঅ্যাপ একটা আইকনই থাকবে। সো আমরা এটা যদি মোবাইল ভিউতে দেখি, সো এটা দেখতেই পাচ্ছেন খারাপ দেখায় না, সুন্দরই দেখায়। এই যে মেসেজ, মেসেজ মানে ডিরেক্টলি আপনার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখবেন, আপনার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে তারা যদি কিছু না বোঝে। অ্যান্ড আমি যদি একটা প্রোডাক্ট অর্ডার করতে চাই, এই যে অর্ডার করে নিয়ে আসলাম, আসার পর হচ্ছে যে প্রোডাক্টটার কালার সিলেক্ট দিলাম। অ্যান্ড এই যে এখানে দেখতে পাচ্ছেন কার্ডে যোগ করুন, অর্ডার করুন, অথবা আপনার নাম্বার দিবেন যেটা সেটা। অ্যান্ড এখানে একটা ডিসক্রিপশন আছে, ক্যাশ অন ডেলিভারি। নিচে আসি যদি বিস্তারিত দেখি, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এইখানে হচ্ছে আপনার একটা ভিডিও অ্যাড করে দিতে পারবেন ইউটিউব থেকে। এই যে এখানে কালার সিলেক্ট করে আমি যদি অর্ডার করুন ক্লিক দিয়ে দেই, এই যে আমার নাম দিই, দিয়ে ক্যাশ অন ডেলিভারি আমি যদি এই যে ক্লিক দিয়ে দিই আপনাদের দেখানোর স্বার্থে, অর্ডার করুন ক্লিক দিলাম, এই যে এরকম চলে আসবে, আপনার অর্ডারটি সফলভাবে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনার নাম্বারে কল করবেন। সো এটা আপনার অ্যাডমিন প্যানেল থেকে ফুললি কন্ট্রোল করতে পারবেন, মোবাইল থেকেই পারবেন এটা। আমি যে এখানে আসলাম, এখানে এসে আবার সেম প্রসেসে যে বিকাশে দিয়ে দিলাম। সো এটা যেহেতু একবার করছি হবে না, আবার প্রথম থেকে যাইতে হবে, আপনাদের দেখাই দেই। এছাড়া আপনি এখানে ডিরেক্ট অটো পেমেন্ট গেটওয়ে অ্যাড করে নিতে পারবেন। তো দিয়ে যে আমি যদি বিকাশ দিয়ে দেই অর্ডার করুন, তো দেখতে পাচ্ছেন কাস্টমাররা চাইলে ইজিলি এখানে পেমেন্ট করতে পারবে। তো অটো পেমেন্ট গেটওয়ে আপনি অ্যাড করে নিতে পারবেন। অ্যান্ড এটার অ্যাডমিনে যদি আমরা চলে যাই, তো অ্যাডমিনে যাওয়ার জন্য স্ল্যাশ দিবেন, slash admin log in, then আপনাদের অ্যাডমিন ইমেল পাসওয়ার্ডটা দেওয়ার পরে হচ্ছে যে আমি নোটিফিকেশন আসবে, যেই অর্ডারটাই মানে রিসেন্টলি আসবে প্রত্যেকটা অর্ডার। সো আমি এইমাত্র এই যে একটা অর্ডার করলাম, সেটা যে এখানে যদি আমি ভিউয়ে যাই, যে কাস্টমার নাম্বার পেয়ে যাবেন। সো আপনি এই নাম্বারে কল দিয়ে দিবেন, কল দিয়ে তারা জিজ্ঞাসা করবেন যে সে প্রোডাক্ট অর্ডার করছে কিনা। সে যদি বলে হ্যাঁ, তো আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু আপনার ডেলিভারি চার্জটা কাস্টমারের থেকে নিয়ে তারপর হচ্ছে প্রোডাক্টটা তাকে শিফট করে দিতে পারেন। এক্ষেত্রে অনেকটাই ভালো হবে এবং কাস্টমারও ট্রাস্ট করে একটা যদি আপনার ওয়েবসাইট থাকে। তো এভাবে এখানে ইজিলি এই অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। যে অল অর্ডারস, যতগুলো অর্ডার আছে আর রিসেন্ট যে অর্ডারগুলো আসবে প্রত্যেকটাই যে এখানে থাকবে। অ্যান্ড আপনার যদি যে প্রোডাক্ট সেকশনে আসেন, ম্যানেজ প্রোডাক্ট, সো এই নিয়ে আমাদের ফুল ডিটেলসে ভিডিও আছে। আপনি চাইলে যে অ্যাড প্রোডাক্ট, ক্যাটাগরি সবগুলা, এবং কি এটাতে আরেকটা সুবিধা হচ্ছে ল্যান্ডিং পেজ, আপনি চাইলে এখানে ইজিলি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন। সো আমি যদি যাই, এই যে ক্রিয়েটে আসলাম, এখানে এসে এই এক একটা ল্যান্ডিং পেজ করতে অনেকজন দেখবেন পঁয়ত্রিশশো চার পাঁচ হাজার টাকা নিয়ে নেয়। যে একটা আমি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করছি, এই যে এখানে সুন্দরভাবে থাকবে। আপনি যদি একটা প্রোডাক্ট মানে অফার প্রাইসে সেল দেন, সো এই ল্যান্ডিং পেজগুলো অনেকটা কাজ করে। এই যে অনেক কয়টা আমাদের ল্যান্ডিং এটা মানে প্রবলেমই আছে, ফাইলটা এর জন্য হচ্ছে না। দেন এই যে আমরা যদি ভিউ দিই দুই একটা করে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজগুলো মানে আগের ছিল ডেমো, এর জন্য কাজ হচ্ছে না। এটা হয়তো বা হতে পারে, এটা হচ্ছে না, মানে এগুলো সমস্যা আছে যেটা দেখালাম আপনারা, যে এটা এরকম ভাবে এখানে সুন্দরভাবে দিয়ে সবকিছু এইখানে আপনার কাস্টমার চাইলে যে এরকম ভাবে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। অ্যান্ড এই যে সাইট সেটিং, ইউজার, সো এই যে কোরিয়ার এপিআই, তো সবগুলাই নিতে পারবেন। ব্যানার অ্যাডস, রিপোর্টস, এই নিয়ে ভিডিও আছে ডিটেলস, সেটা দেখে নিতে পারেন। এবং যদি আপনি ড্রপশিপিং অথবা রিসেলিং করেন, এই সাইটটা আপনার অনেক কাজে দিবে। এই যে পেমেন্ট গেটওয়ে, চাইলে এখানে অ্যাড করতে পারতেছেন বিকাশ, এস এম এস গেটওয়ে, কাস্টমারের কাছে যদি অটোমেটিক চান এগুলো এস এম এস কিনলে S M S gateway add করে দিলে চলে যাবে। কোরিয়ার এপিআই, তো সবগুলাই আছে মোটামুটি। তো এরকমভাবে ফুললি আপনার সাইটটা পেয়ে যাবেন। এই সাইটটা আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন অথবা আমাদের থেকেও যদি তৈরি করে নিতে চান সেটাও পারবো। এটা নিজে তৈরি করার জন্য চলে আসবেন গুগলে অথবা আমাদের ইউটিউবের অ্যাবাউট সেকশনে গিয়ে আমাদের সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এসে যে আমাদের সাইট যেটা ফার্স্টে এখানে আসবেন। আসার পর হচ্ছে যেহেতু আপনাদের কোনো অ্যাকাউন্ট নেই, এই যে মাই অ্যাকাউন্টে যাবেন, গিয়ে যে রেজিস্টার এখানে ক্লিক দিয়ে আপনার জিমেল দিবেন, জিমেলে একটা মেল যাবে, সেই লিঙ্কে ক্লিক করে একটা পাসওয়ার্ড সেট আপ দিয়ে user name and email and password দিয়ে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে যে আমাদের হোম সেকশনে আসবেন, এসে এই যে ই কমার্স স্কিপ, সো আমরা যদি এই প্যাকেজটার ভিতরে যাই যে ডেমো ওয়েবসাইট এবং এই সাইটটিতে কি কি ফিউচার পাচ্ছেন, টোটাল ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন, ডিসক্রিপশনটা চাইলে পড়তে পারেন। আর আমাদের সাইটের যদি কিছু কোনো প্রবলেম হয় আপনার এই যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে ক্লিক দিলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা এই যে এখানেও। অ্যান্ড এটা বাই করার জন্য যে add to cart, then view cart. So view চার্টে আসার পরে হচ্ছে আপনার এরকম আসবে যে চেক আউট, এখানে আপনার নাম দিবেন, সবকিছু তার ঠিকঠাক হইলে then place order. Place order বলতে যে অটো পেমেন্ট, যদি বিকাশে পেমেন্ট করেন প্লেস অর্ডারে দিয়ে দিবেন, আর অন্যান্য মাধ্যমে করলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আপনার বিকাশে করলে এখানে আপনার নাম্বার দিবেন, এটা বিকাশেরই অফিসিয়াল। তো number, verification code and password দিয়ে কনফার্ম দিলে আপনার জিমেলে এটার অ্যাক্সেস পেয়ে যাবেন। অথবা হচ্ছে আপনার আরেকটা দেখিয়ে দিই সিস্টেমে যে আমাদের এখানে আসবেন, এসে মাই অ্যাকাউন্টে আসবেন, এসে আপনি যে অর্ডার করছেন এই যেটা দেখতে পারবেন। অ্যান্ড ডাউনলোড সেকশনে আসলে আপনার এই এটার পিএসপি স্ক্রিপ্ট অ্যান্ড কিভাবে করবেন এটার সেট আপ ভিডিও টোটাল ইনফোগুলাই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।